সবার আগে আপনি যদি 2025 সালের এইচএসসি রেজাল্ট দেখতে চান, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রেজাল্ট দেখার দুইটা পদ্ধতি দেখাবো, যেই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি সবার আগে আপনার এইচএসসি পরীক্ষার রেজাল্ট জানতে পারবেন। প্রথমটা হলো SMS এর মাধ্যমে, দ্বিতীয়টা হলো অনলাইনে আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে। শুরুতেই জানাবো কিভাবে আপনারা মোবাইল ফোনের SMS এর মাধ্যমে আপনি রেজাল্ট জানতে পারেন। আপনি যদি মোবাইল ফোনের SMS এর মাধ্যমে রেজাল্ট জানতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার মোবাইল ফোন থেকে চলে যেতে হবে মোবাইলের মেসেজ অপশনে। মেসেজ অপশন থেকে আপনি চলে আসবেন রাইট মেসেজ অপশনে। এবার আপনি এইখানে টুর জায়গায় টাইপ করবেন 16222। 16222 টাইপ করার পর আপনি চলে আসবেন রাইট মেসেজে। এবার আপনি এইখানে যেটা করবেন, আপনি এখানে লিখবেন HSC। আপনি এখানে ক্যাপিটাল লেটারে লিখবেন HSC। তারপর এখানে আপনি একটা স্পেস দিবেন। একটা স্পেস দেওয়ার পর এখানে আপনার যে বোর্ড রয়েছে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। যেমন যদি আপনার ঢাকা বোর্ড থাকে তাহলে লিখবেন DHA, যদি আপনার টেকনিক্যাল বোর্ড থাকে তাহলে লিখবেন TEC, যদি আপনার মাদ্রাসা বোর্ড থাকে তাহলে আপনি লিখবেন MAD। এভাবে আপনার যে বোর্ড সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। তো আমি এখানে DHA লিখলাম। এরপর আপনি আরেকটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এইখানে আপনি আপনার এইচএসসির রোল নাম্বারটা লিখবেন। রোল নাম্বার লেখার পর আপনি আরেকটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এই জায়গাটাতে আপনি লিখবেন আপনার পাসিং ইয়ার। এখানে এবছর যারা পরীক্ষা দিয়েছেন তারা লিখবেন 2025। এবার আপনি যেটা করবেন, এই মেসেজটি আপনি সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে। এভাবে আপনি মেসেজ সেন্ড করলেই পরবর্তী মেসেজে কিন্তু আপনাকে রেজাল্ট জানিয়ে দিবে। আর আপনি যদি রেজাল্ট পাবলিশ হওয়ার আগে এই মেসেজটা পাঠান তাহলে কিন্তু আপনি রিপ্লাই মেসেজটা পাবেন না। রিপ্লাই মেসেজটা তখনই পাবেন যখন আপনার এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। সুতরাং কেউ যদি নিশ্চিন্ত থাকতে চান বা অনলাইনের মাধ্যমে বারবার ট্রাই করতে না চান, আপনারা যেটা করতে পারেন, এভাবে একটা মেসেজ পাঠিয়ে রাখতে পারেন। মেসেজ পাঠিয়ে রাখলে যখনই রেজাল্ট প্রকাশ হবে সাথে সাথে কিন্তু আপনার ফোনে মেসেজের মাধ্যমে আপনার রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে মেসেজের মাধ্যমে যারা রেজাল্ট দেখবেন তারা কিন্তু শুধুমাত্র জিপিএটা দেখতে পারবেন, ডিটেলস রেজাল্টটা দেখতে পারবেন না। ডিটেলস রেজাল্ট আপনাকে দেখতে হলে যেটা করতে হবে সেটা অনলাইনের মাধ্যমে চেক করতে হবে। আর সাধারণত যেদিন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সেদিন কিন্তু সার্ভার অনেক সমস্যা করে। সেই ক্ষেত্রে আপনাদেরকে যে সার্ভারটা দেখিয়ে দিব এইটা কিন্তু খুব সহজে আপনি এই সার্ভারের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। এর জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি এখানে URL বারে সার্চ করবেন ই বোর্ড রেজাল্ট লিখে। ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করলে দেখতে পারবেন এখানে web based result publication system নামের একটা ওয়েবসাইট চলে আসছে। আপনি এখান থেকে এই ওয়েবসাইটটি সিলেক্ট করবেন। এরপর আপনি যেটা করবেন, এখান থেকে শুরুতে সিলেক্ট করবেন নেম অফ বোর্ড। এখান থেকে আপনার যে বোর্ড সেই বোর্ডটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে সিলেক্ট করবেন নেম অফ এক্সামিনেশন। এখান থেকে সিলেক্ট করবেন এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট। এই অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট করবেন ইয়ার অফ এক্সামিনেশন। এখান থেকে আপনি পাসিং ইয়ার, যেটা আপনার পাসিং ইয়ার থাকবে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, এখানে আপনি ক্লিক করবেন এবং এখান থেকে সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল অবলিক ডিটেল রেজাল্ট। এই অপশনটিতে ক্লিক করলে আপনি কিন্তু একদম মার্ক সহ আপনার এইচএসসি রেজাল্ট দেখতে পারবেন। এরপর আপনি নিচে দুইটা অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রোল নাম্বার অফ এক্সামিনি, এখানে আপনি আপনার এইচএসসি রোল নাম্বারটা দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনি, এখানে আপনার এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এরপর নিচে দেখতে পারবেন এখানে একটা ক্যাপচা কোড থাকবে। এই ক্যাপচা কোডটি আপনি নিচের এই বক্সটিতে আপনি টাইপ করে দিবেন এবং ভিউ রেজাল্টে ক্লিক করবেন। যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন সবাই কিন্তু একত্রিত রেজাল্ট দেখতে চাইবে, তখন কিন্তু এই সার্ভারটা একটু প্রবলেম করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বারবার রিলোড করে করে আপনারা এটা ট্রাই করবেন। এখানে আপনি সকল ডিটেলস দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার মার্কশিট আপনার সামনে চলে আসছে, কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন এবং কত গ্রেড পেয়েছেন সকল কিছু আপনি দেখতে পারবেন। এই দুইটা পদ্ধতিতে যারা রেজাল্ট দেখবেন তারা কিন্তু সবার আগে এইচএসসি রেজাল্ট দেখতে পারবেন। আপনাদের ভিতরে যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছেন এবং যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন তাদের সকলের জন্য শুভকামনা রইল। সেই সাথে এই ভিডিওটি দেখে আপনাদের ভিতরে যারা যারা রেজাল্ট দেখবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার রেজাল্টটি জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।